প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমাদের দেশের একজন প্রখ্যাত ইসলামী বক্তা জনাব তারেক মনোয়ার, তারেক মনোয়ার সাহেব সম্পর্কে কিছু কথা আপনাদের শেয়ার করব। আমরা যে তারেক মনোয়ার সাহেবকে অবমূল্যায়ন করছি, তার যে যোগ্যতা, তার যে গুণাবলী, সেটা আমরা যে মূল্যায়ন করছি না এবং তারেক মনোয়ার সাহেবকে যে আমাদের রাষ্ট্রের কাজে আমরা ব্যবহার করছি না, সেই বিষয়ে কিছু কথা শেয়ার করব। তারেক মনোয়ার সাহেবের সাথে donald trump এর পরিচয় আছে। donald trump একবার তাকে ইনভাইট করেছেন, কিন্তু তিনি যাননি। তিনি ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলেছেন, তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ক্লাস নিয়েছেন। তিনি যেখানেই যান, যেই মসজিদেই যান, একদিনে এক দেড় কোটি টাকা কালেকশন করে ফেলতে পারেন। তিনি আরও অনেক কথা বলেছেন, তিনি এনএসইউতে ক্লাস নিয়েছেন। সেই বিশেষ বক্তা যিনি আমাদের দেশের মানুষ, আমাদের দেশের নাগরিক জনাব তারেক মনোয়ার, তার অনেকগুলো ভাইরাল বক্তব্যের মধ্যে একটা বক্তব্য এখন আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। সেটা যদি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন এবং তারপরে আমরা তার বিষয়গুলো নিয়ে কথা বলবো।
এই তো গত মাসের আগে মাসে নেত্রকোনায় গিয়েছি, এক লোক করে কোলে করে আনছে, কোলে করে তিনজনে আনছে লোকটাকে। প্রায় পঞ্চাশ বছরের বয়স লোকটা, দাড়ি চুল লাল করে ফেলেছে। বললাম কি হয়েছে? বলছে কিডনি দুইটাই নষ্ট, ইন্ডিয়া থেকে ফেরত দিচ্ছে, যে কয়দিন বাঁচে বাঁচবে নিয়ে যান। দুইটা সূরা পড়ে পানি দিয়ে দিলাম। দুইটা সূরা আপনারা শিখে রাখেন, সূরা তারেক, সূরা তাকাসুর, সাথে দুরূদ শরীফ আর সূরা ফাতিহা পড়ে পানি দিয়ে আসছি। আল্লাহ ওই লোককে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছে। গত মাসে গেলাম, সেই লোক সাইকেল চালায় আসছে আমার কাছে। আইসা কয়, হুজুর আমারে চিনছেন? আমি কি আমি কি তোমার তুমি কি আমার আত্মীয় নাকি? তোমারে চিনবো কি ডাকুন? কয় ওই যে কোলে করে আইছিলাম যে। আমি কোলে করে আইছো, তুমি এখন সাইকেল চালাও? কয় আল্লাহ ভালো করে দিছে। উসিলা হলো পানি, উসিলা।
যাই হোক, সেই দুটো কিডনি যার নষ্ট হয়ে গেছে সেই ব্যক্তি সুস্থ হয়ে গেছেন এক মাসের মধ্যে। এইটা কিন্তু আমরা কেউ মূল্যায়ন করিনি, কেউ এই কথাটার কি গুরুত্ব সেটা কিন্তু আমরা ভাবিনি, কিন্তু আমার মাথায় এসছে, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে এই বক্তব্যটা তিনি দিয়েছেন, যদিও তিনি ট্রিটমেন্ট করেছেন, এক মাস পরে তিনি রোগীকে চিনতে পারছেন না, এক মাস পরে তিনি আবার নেত্রকোনায় গিয়েছেন এবং সেখানে দেখেছেন যার দুটো কিডনি নষ্ট, তার ট্রিটমেন্টের পরে সেই রোগী সাইকেল চালিয়ে ওনার সাথে দেখা করতে এসছে এবং তখন তার সাথে কথোপকথন হয়েছে। এই যে সাফল্য, এই যে তার অবদান বাংলাদেশের চিকিৎসার ক্ষেত্রে, এটিকে আমরা আমাদের রাষ্ট্রের কাজে লাগাতে পারি। প্রথমত আমাদের যে কিডনি ইনস্টিটিউট রয়েছে বা কিডনি হসপিটাল যেটা রয়েছে, সেখানে আমরা তাকে মহাপরিচালক হিসেবে দায়িত্ব দিতে পারি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সেটা আমাদের রিকোয়েস্ট। এবং বাংলাদেশের যে হাজার হাজার কিডনি রোগী রয়েছেন তাদের চিকিৎসার ক্ষেত্রে উনি বিশেষ অবদান রাখতে পারেন, কারণ কিডনি চিকিৎসা করা অত্যন্ত ব্যয়বহুল। কারণ হচ্ছে যে এটা আপনারা সবাই জানেন, এই ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক বৈদেশিক মুদ্রা সেভ করতে পারবে। মানে বাংলাদেশ থেকে যে অর্থগুলো বিদেশে চলে যায়, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা বিশেষ করে ইন্ডিয়াতে কিডনি রোগীরা যে চিকিৎসার জন্য যান, সেটা কিন্তু আর যেতে হবে না, কিডনি ডায়ালিসিস আর করতে হবে না, কারণ এটা খুব কষ্ট এবং ব্যয় সাপেক্ষ। সো নানাবিধভাবে আমাদের দেশের উপকারে আসতে পারেন জনাব তারেক মনোয়ার সাহেব, আমরা কিন্তু তাকে কাজে লাগাচ্ছি না। তিনি আরও যে কাজটি করতে পারেন যে এই কিডনির চিকিৎসার ক্ষেত্রে আমরা বৈদেশিক মুদ্রা অর্জনও করতে পারি, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, থাইল্যান্ড বা অন্যান্য দেশ থেকে আমাদের দেশে কিডনি চিকিৎসার জন্য আসতে পারেন। তারেক মনোয়ার সাহেব যে সাফল্য দেখিয়েছেন সেই সাফল্যের কথা বিবেচনা করে তাকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া উচিত এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই সেটি দেখবেন। তিনি যখনই যা বলেন সেটা কিন্তু ভাইরাল হয়ে যায় এবং কোনো মসজিদের যদি ব্যয় মেটাতে না পারেন, মসজিদের উন্নয়নের জন্য যদি কাজ করতে হয়, সেখানে তারেক মনোয়ার সাহেবকে নিয়ে যেতে পারেন। আমাদের ফুটবল একাডেমিতে তারেক মনোয়ার সাহেবকে আমরা কোচ হিসেবে রাখতে পারি। নারী ফুটবল এবং ছেলেদের যে ফুটবল রয়েছে সেখানে তাকে আমরা নিয়োগ করতে পারি। কিন্তু অনেকবার তিনি সেসব কথা বলেছেন, আমরা কিন্তু মূল্যায়ন করতে পারিনি। সো তারেক মনোয়ার সাহেব যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ক্লাস নিয়েছেন, সেখানে তার স্পেশাল যে বক্তব্য রয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা করতে পারি। অক্সফোর্ডে যে তিনি ক্লাস নেওয়ার অভিজ্ঞতা রয়েছে সে বিষয়ে আমাদের ঢাকা ইউনিভার্সিটি অথবা অন্য কোনো ইউনিভার্সিটিতে তার ক্লাসের জন্য আমরা তাকে ডাকতে পারি, কিন্তু আমরা সেটি করছি না। আমরা তারেক মনোয়ার সাহেবের বক্তব্য নিয়ে মাঝে মধ্যে অনেকে যেগুলো নিন্দুক, এরা শুধু হাসাহাসি করে। হাসাহাসির পাত্র না তো ভাই। আপনার বাসার পাশের মসজিদে আপনি যদি অর্থ সংকটে ভোগেন, আপনি তারেক মনোয়ার সাহেবকে ইনভাইট করেন, তিনি একদিন দেড় দুই কোটি টাকা আপনাদেরকে তুলে দেবেন। তিনি প্রফেসর dr yunus সাহেবকে একবার ঘুষখোর বলেছেন, আমরা সেদিকে যাব না, আমরা সেটা মানতে চাই না। তিনি পরবর্তীতে যে কথাটি বলেছেন, dr yunus সাহেবের মতো ভালো মানুষ হয় না। তিনি তিরিশ হাজার কোটি টাকা নিয়ে এসছেন এই গত তিন মাসে, এবং আগামী দিনগুলোতে তিনি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে নিয়ে আসবেন। এই থিওরিও কিন্তু তারেক মনোয়ার সাহেব দিয়েছেন এবং আরো নানাবিধ কথা তার আছে। সো সবচেয়ে বড় কথা হলো চিকিৎসা ক্ষেত্রে উনি যে কথাটি বলেছেন, কিডনি রোগ চিকিৎসা, কিডনি ডায়ালাইসিসের কথা ভেবে, আমাদের দেশের দরিদ্র মানুষের কথা ভেবে আমরা তারেক মনোয়ার সাহেবের পরামর্শ, তার পানি পড়া আমরা নিতে পারি এবং আমাদের যে কিডনি ইনস্টিটিউট রয়েছে সেখানে তাকে ডক্টরেট ডিগ্রি দিতে হবে এবং সারা পৃথিবীতে এটা জানিয়ে দিতে হবে যে বাংলাদেশে এমন একজন চিকিৎসক আছেন যার চিকিৎসায় দুটো কিডনিবিহীন মানুষ এক মাসের মধ্যে সুস্থ হয়ে যেতে পারেন। সেই অবদানের স্বীকৃতি তাকে দিতে হবে। এছাড়া আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমাদের বিশিষ্ট অর্থনীতিবিদ অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছেন যে বিগত সরকার বাংলাদেশের দুটো কিডনি নষ্ট করে দিছে, বিগত সরকার বাংলাদেশের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সেই ক্ষেত্রেও কিন্তু আমরা তারেক মনোয়ার সাহেবের পরামর্শ নিতে পারি।
বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে চাঙ্গা করা যায়, বাংলাদেশের কিডনি যে দুটো ড্যামেজ হয়ে গেছে সে কিডনি আমরা কিভাবে প্রতিস্থাপন করতে পারি, অথবা কিভাবে ফু দিয়ে কিডনির সমস্যার সমাধান করা যায়, সেই জন্য একমাত্র উপায় হলো আমাদের জনাব তারেক মনোয়ার। আমরা তারেক মনোয়ারের সাফল্য কামনা করি, তিনি আরও এগিয়ে যান, তিনি অক্সফোর্ড, হার্ভার্ড সব জায়গায় লেকচার দেবেন, এটাই আমরা চাই। এবং তার এই লেকচারের ফলে যদি কোনো দেশের কিডনি সমস্যার সমাধান হয়ে যায়, সেটি আমাদের বাংলাদেশের বাড়তি পাওনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তারেক মনোয়ার সাহেবের জন্য দোয়া করবেন যে এরকম একটা সম্পদ, এরকম একটা অ্যাসেট আমাদের বাংলাদেশের নাগরিক। এবং তিনি যখন যা বলেন ভাইরাল হওয়া কিন্তু সবার পক্ষে সম্ভব না, সবাই কিন্তু ভাইরাল হতে পারে না, যেটি পারে তারেক মনোয়ার সাহেব। এবং তার এই অবদানের কথা চিন্তা করে আমরা তার কৃতিত্ব এটা আমাদের মূল্যায়ন করতে হবে। আমাদের আগামী প্রজন্ম যেন এই তারেক মনোয়ার সাহেবের এই অবদানের কথা সবসময় মনে করতে পারে এবং ইতিহাসে তারেক মনোয়ার সাহেবের বক্তব্য, তারেক মনোয়ার সাহেবের ভাইরাল বক্তব্যগুলো এবং তার কৃতিত্ব, তার অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় দর্শক, আপনারা যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় তারেক মনোয়ার সাহেবের ভাইরাল বক্তব্য নিয়ে আমরা আপনারা হাসাহাসি করবেন না, আপনারা গবেষণা করুন, আপনারা ভাবুন উনি কেন বলেছেন, কি বলেছেন, কি উদ্দেশ্যে বলেছেন, সেটি আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে রিয়েলাইজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ তারেক মনোয়ার সাহেব, আপনি এগিয়ে যান।